আসসালামু আলাইকুম। তো Bangladesh krishi bank শত অপেক্ষার পর আপনাদের জন্য নিয়ে আসলাম মাই bkb apps, মানে Bangladesh krishi bank apps. তো আমরা এই অ্যাপসটা এখন আপাতত প্লে স্টোরে পাওয়া যাচ্ছে না, বাট আমরা এই অ্যাপসটা কীভাবে ডাউনলোড করব বা কীভাবে ইউজ করব, কীভাবে রেজিস্ট্রেশন করব, আজকে এই ভিডিও আপনাদের দেখাবো। তো আমাদেরকে প্রথম আমার ভিডিওর কমেন্ট বক্সে যাবেন। কমেন্ট বক্সে যাওয়ার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে। কমেন্ট বক্সের লিঙ্ক থেকে আপনাদের এরকম একটা ইন্টারফেস লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে যে উপরে দেখেন ডাউনলোড চিহ্নটা আছে, আপনারা এখানে এই যে এখানে এই যে দেখেন আমি এই যে এখানে লাল এখানে এই ডাউনলোড চিহ্নটাতে ক্লিক করবেন, ঠিক আছে। ডাউনলোড সিলেক্ট করার পরে এই যে এখানে দেখুন ডাউনলোড এনিওয়ে, এটাতে ক্লিক করার পর আপনার অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে অ্যাপসটা, ঠিক আছে। তো এই ডাউনলোড এনিওয়ে ক্লিক করার পরে দেখেন কন্টিনিউতে ক্লিক করবেন, দেন অ্যাপস ডাউনলোড হওয়া স্টার্ট করবে। ফের ডাউনলোড এনিওয়েতে ক্লিক করুন, ফের ডাউনলোড এনিওয়ে এটাতে ক্লিক করুন। এই দেখেন অলরেডি ডাউনলোড হচ্ছে। তারপর আপনারা এখান থেকে ইনস্টল দিয়ে দেবেন, ঠিক আছে। ইনস্টল দেওয়ার পরে ডাউনলোডে যায় আপনার, এই দেখুন আমার ডাউনলোড হয়ে গেছে। আমার আমার অলরেডি ইনস্টল দেওয়া আছে, এই জন্য আপডেট ছাড়ছে। তো এভাবে ডাউন ইনস্টল দেওয়ার পরে আপনারা এরকম মাই বিবিকে অ্যাপসতে যে আমার এখানে অলরেডি ডাউনলোড দেওয়া, এখানে যায় ওপেন করবেন। দেখুন বাংলাদেশ কৃষি ব্যাংকের অ্যাপসটা ওপেন, অলরেডি এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। তো এই যে এখানে দেখুন উপরেতে মোর আছে, তারপরে আমি হোম পেজে যাই, এখানে দেখেন লগ ইন, যে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন সাইন আপ, সাইন আপ হিয়ারে ক্লিক করে এখানে আপনাদের এনআইডি নাম্বার এবং বাংলাদেশ কৃষি ব্যাংকে যে নাম্বার আপনারা অ্যাকাউন্ট করছেন, মানে অ্যাকাউন্ট করার সময় যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারটা এখানে দেবেন, অ্যান্ড আইডি নাম্বার অনুযায়ী আপনাদের জন্ম তারিখ দেবেন, দেন সাবমিট করবেন, তো ওটিপি আসবে, দেন পাসওয়ার্ড দিবেন। এটা নিয়ে আমি অলরেডি আবার একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো দেওয়ার পর আপনারা সাইন ইন করার পরে এখানে মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবেন। সাইন ইন করার জন্য আমার অলরেডি সাইন ইন করা আছে। দেন আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে, আপনারা এখান থেকে দেখেন আমার অলরেডি ইন্টারফেস শো হচ্ছে, মোবাইল রিচার্জ করতে পারবেন আপাতত, দেন ফান্ড ট্রান্সফার করতে পারবেন। বাকি সবগুলো এখনও চালু হয় না, তারা আপডেট করতেছে, তো চালু হয়ে যাবে। তো আজকে আমার ভিডিও ছিল আপনারা কীভাবে এই অ্যাপসটা ডাউনলোড করবেন। তো এইভাবে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করার পরে যে এখানে এখানে অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যালেন্স চেক করতে পারবেন এ টু জেড। এই ছিল আজকের ভিডিও। তো thank you, ধন্যবাদ সবাইকে। বাকি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ইনশাল্লাহ এই অ্যাপস নিয়ে আবারও ভিডিও দেবো ইনশাল্লাহ।